আমরা অনেকে অনেক সময় অন্যের থেকে আশা করি বা অন্যের থেকে আশা রাখি যে সে বা তারা আমাকে সম্মান করবে। এটা ঘরে বাইরে সব জায়গাতেই হতে পারে। হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, কিংবা বাবা মায়ের মধ্যে, আবার ভাই বোনদের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে। কেবল যদি আমরা আশা করি যে আমার স্ত্রী আমাকে সম্মান করবে কিংবা আমার স্বামী আমাকে সম্মান করবে, কিংবা কোনো বাবা মাকে সন্তানরা শুধু সম্মান করবে, বাবা মারা উল্টো সন্তানদের সম্মান করবে না। সম্মান বলতে এখানে শুধুমাত্র একটা জিনিসকে বোঝায় না। সম্মান মানে এমনটা নয় যে স্ত্রী তার স্বামীর কথা মতো চলবে, স্বামীকে দেখলেই ঘোমটা ঢেকে তার সামনে দাঁড়াতে হবে, স্বামীর সামনে কোনো রকম কথা বলতে পারবে না, হাসতে পারবে না, স্বাধীনভাবে চলতে পারবে না, উঠতে পারবে না, বসতে পারবে না, এমনটা কিন্তু নয়। আবার অপর পাশে অনেক স্ত্রীও থাকে যে সারাক্ষণ নাকি স্বামীর উপর খ্যাচখ্যাচ করে, সেই স্ত্রী নাকি বাড়ির ডন, স্ত্রীকে নাকি স্বামী সারাক্ষণ ভয় পায়, ভয় পেয়ে চলে, স্ত্রীর কথায় নাকি উঠে বসে, এমনটা নয়। স্বামী স্ত্রী একে অপরের দুজনকেই দুজনে সম্মান করবে, নম্রভাবে ভদ্রভাবে দুজন দুজনের সাথে ব্যবহার করবে। এমনটা নয় যে স্বামী ধরে পেটাচ্ছে আর সেটাকে বউ ভয় পেয়ে ভাবছে বরকে সম্মান করছে। অপর পাশে এমনটাও নয় যে বউ সারাক্ষণ খ্যাচ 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 করছে আর ভাবছে যে বর আমাকে সম্মান করছে। একটা জিনিস সবসময় ভাববেন যে সম্মান করা আর ভয় করা কিন্তু এক জিনিস নয়। আপনি যদি আপনার বউয়ের উপর দাদাগিরি ফলান, যদি দিনরাত বউকে পেটান, তাহলে আপনি কি ভাবছেন যে আপনার বউ আপনাকে সম্মান করবে? অপর পাশে আপনি যদি আপনার স্বামীকে সারাক্ষণ খ্যাচ খ্যাচ করেন, আপনার স্বামীকে হাতের মুঠোয় রাখতে চান, তাহলে আপনি কি ভাবছেন যে আপনার স্বামী আপনাকে সম্মান করবে? বাবা মা এবং সন্তানের মধ্যেও কিন্তু একইভাবে প্রযোজ্য। আমরা অনেক সময় ভাবি যে সন্তানেরা শুধু বাবা মাকে সম্মান করবে, বাবা মারাও কিন্তু সন্তানদের সম্মান করতে হবে। সন্তানদের সম্মান বলতে সন্তানরা যেমন বাবা মায়ের কথা মেনে চলে, বাবা মাকে শ্রদ্ধা করে, বাবা মায়েদেরও তাই একই কর্তব্য যেন সন্তানের সাথে নম্র ভদ্রভাবে সুন্দরভাবে ব্যবহার করে। সারাক্ষণ শাসন, চিৎকার, বকাবকি, মারামারি এইসব করলে কিন্তু সেটা দেখায় না যে একজন বাবা মাও সন্তানকে সম্মান করছে। এ তো আমি বললাম ঘরের কথা, আবার বাইরের কেউ হতে পারে। অনেক সময় একজন সাধারণ মানুষকে কোনো বড় লোক, মানুষের চোখে যে বড় লোক, মানুষের ভাষায় যাকে বড় লোক বলা হয়, সে হয়তো সেই গরিব বা সাধারণ লোকটাকে তুই তুকারি করে কথা বলে, অসম্মান করে, আর সে নিজে আশা রাখে যে তাকে মানুষ সম্মান করবে। তা সে মানুষ যে কোনো পোস্টেই থাকুক, যে কোনো পদেই থাকুক, যেই করুক না কেন, যত ধনী ব্যক্তিই হোক না কেন, এমনটা যে হয় না তা বাইবেল আমাদের শেখায়। আমরা দেখে নেব মথি সাত অধ্যায় বারো পদে কি বলছে। সেখানে বলছে, অন্যের কাছ থেকে তোমরা যেমন ব্যবহার আশা করো, তাদের প্রতিও তেমনি ব্যবহার করো। এটাই হলো মোশির বিধি ব্যবস্থা ও ভাববাদীদের শিক্ষার অর্থ। এখানে ছোট্ট করে একটা কথা বলি যে বাইবেল আমাদের জীবনকে কিভাবে পরিবর্তন করে, বাইবেল আমাদেরকে কিভাবে চেঞ্জ করে দেয়, আমাদের চিন্তাধারাকে কিভাবে পরিবর্তন করে। এই যে এই বাণীটাতে এইখানে যে দুটো লাইন লিখেছে, তাতেই তো আমাদের চিন্তাধারা বদলে যায়। আরও পুরো বাইবেলটা আমরা যদি পড়ি তাহলে আমাদের চিন্তাধারা কেন বদলাবে না, কেন আমাদের জীবন পরিবর্তন হবে না? এখানে বলেছে অন্যের কাছ থেকে তোমরা যেমন ব্যবহার আশা করো তাদের প্রতিও তোমরা তেমনি ব্যবহার করো। একদম সোজা হিসাব। আমি যদি আমার স্বামীর উপর সারাক্ষণ খ্যাচ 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 করি, তাহলে আমি কিভাবে আশা রাখবো যে আমার স্বামী আমাকে সম্মান করবে, আমার স্বামী আমার সাথে খুব সুন্দরভাবে ব্যবহার করবে? অপর পাশে আমি যদি একজন স্বামী হই আর আমি যদি আমার বউকে দিনরাত পেটাই, দিনরাত আমার বউয়ের সাথে অত্যাচার করি, আমার বউয়ের উপর অত্যাচার করি, তার সাথে বাজে ব্যবহার করি, বাজেভাবে কথা শোনাই তাকে সারাক্ষণ, তাহলে আমি কি করে আশা করব যে আমার বউ বা আমার স্ত্রী আমার সাথে ভালো ব্যবহার করবে? আমরা প্রত্যেকটা মানুষ আশা করি যে আমার সাথে মানুষ ভদ্রভাবে, নম্রভাবে, সুন্দরভাবে কথা বলবে। আমরা আশা রাখি যে কেউ এসে আমাকে তুই তুকারি করে কথা বলবে না, আমাকে সম্মান দিয়ে কথা বলবে। তাহলে বাইবেলে এখানে এটাই বলেছে যে তুমি যেমনটা আশা করো অন্যের কাছ থেকে, ঠিক সেই মতো তুমিও ওই রকমই ব্যবহার করবে। তুমি যদি মানুষের সাথে চিৎকার করে কথা বলো, রেগে রেগে কথা বলো, আর তুমি কি আশা রাখবে যে উল্টো পাশের লোকটা তোমার সাথে ভদ্র, নম্রভাবে, শান্তভাবে কথা বলবে? তাহলে এই বচন থেকে আমরা কিন্তু একটা বিরাট বড় শিক্ষা পেয়ে গেলাম যে আমরা যদি ভালো চাই, আমাদের সাথে কেউ ভালো করুক, আমাদের সাথে কেউ ভালোভাবে কথা বলুক, তাহলে আমাদের স্বভাব চরিত্র কিন্তু ওই রকমই করতে হবে। আমরা যেমনটি আশা করব সেই রকমই আমরা কিন্তু নিজেদেরকে সেইভাবে তৈরি করব, আমরাও ওই রকম হব। এরপর আমরা আরও বাইবেলে চোখ রাখব। লূক চোদ্দ অধ্যায় এগারো পদে বলছে যে যে কেউ নিজেকে সম্মান দিতে চায় তাকে নত করা হবে, আর যে নিজেকে নত করে তাকে সম্মানিত করা হবে। কি বলছে? যে নিজেকে সম্মান দিতে চায়। অনেকে ভাবছেন যে নিজেকে সম্মান দিতে চায় এটা কেমন? দাঁড়ান, আমি উদাহরণ দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনার জীবনে চলার পথে এরকম অভিজ্ঞতা হয়তো অনেক হয়েছে। যেমন ধরুন, কোথাও, যে কোনো কোথাও, রাস্তায়, পথে ঘাটে, কোনো অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় হয়তো এমন লোককে আপনি দেখেছেন যে কিনা আপনার সাথে কথা বলার শুরুতেই, হতে পারে আপনি পরিচিত না, অচেনা কোনো মানুষ, হয়তো আপনার সাথে কথা বলা শুরু করার সাথে সাথেই আপনি হয়তো জিজ্ঞাসাও করেননি যে আপনি কি করেন, আপনি হয়তো জানতেও চাননি তার সম্পর্কে, কিন্তু সে নিজে নিজেই বলে দেয় যে হ্যাঁ, আমি এই চাকরি করি, ওই চাকরি করি, বা আমি ওই পোস্টে আছি, ওই পোস্টে আছি। এমনটা না হলেও অনেক সময় বলে যে না, আমার বাবা ওই পোস্টে আছে, আমার কাকু ওই পোস্টে আছে, আমার দাদা এই চাকরি করে, আমার মা ওই পোস্টে আছে, ওই জায়গায় আছে, এই রকম বলে নিজেকে পরিচয় দিতে শুরু করে। আপনি সেসব জানতে না চাইলেও নিজে নিজেই বলতে থাকে। তার মানে বোঝা গেল এই সব মানুষগুলো কিন্তু নিজেই নিজেকে সম্মানিত করতে চায়, নিজে সম্মান পাওয়ার জন্য নিজেকে এইভাবে আলাপ দেয় যে সে কি করে, কোন পোস্টে আছে, তার আত্মীয় স্বজন কোন পোস্টে আছে, এইভাবে নিজেকে সম্মানিত করতে চায়। তারা ভাবে যে আমার সম্পর্কে যদি এইসব জানে তাহলে আমাকে সম্মান করবে, আমাকে মেনে চলবে। এই ধরনের মানুষের জন্যই বাইবেলে কিন্তু এটা লেখা রয়েছে যে যে নিজেকে সম্মান দিতে চায় তাকে নত করা হবে, আবার উল্টো দিকে যে নিজেকে নত করে তাকে সম্মানিত করা হবে। সেটা কিভাবে? যেই লোকটা হয়তো পরিচয় দিচ্ছে তার পরিবারে অমুক লোক ওই পোস্টে আছে, সে নিজেই ওই পোস্টে আছে, যাকে বলছে সে হয়তো জানতেও চায়নি, সে হয়তো মনে মনে বলছে যে তুমি যে এসব বলছো আমি কি জানতে চেয়েছি? তাহলে যে মানুষটা নিজেকে সম্মান দেওয়ার জন্য, সম্মান পাওয়ার জন্য নিজের সম্পর্কে এত কিছু বলল, তার সম্পর্কে হয়তো উল্টো দিকের মানুষটা এটাও ভাবছে যে নিজের ঢোল নিজেই পেটাচ্ছে। অপর পাশে যে নত হয় তাকে সম্মানিত করা হবে। একজন মানুষ হয়তো অনেক উঁচু পোস্টে আছে, হয়তো তার হয়তো অনেক ধন সম্পত্তি আছে, তার হয়তো অনেক বিদ্যা আছে, সে হয়তো অনেক কিছু জানে, কিন্তু সে সবাইকে বলে বেড়ায় না, কিংবা হয়তো কোনো একদম যারা যারা রিক্সাওয়ালা বা যে কোনো সবজিওয়ালা, ছোট ছোট যারা মানুষ, তাদের সাথে হয়তো এত সুন্দর নম্র ভদ্রভাবে কথা বলেন, আপনি করে কথা বলে, হয়তো তাদেরকে সম্মান দিয়ে কথা বলে। মানুষকে মানুষ ভাবে, ছোট বড় এইসব ভেদাভেদ করে না, একদম নত হয়ে চলে। এইসব মানুষদের কিন্তু সম্মানিত করা হবে। লোকে ভাববে যে দেখো অত বড় উঁচু পোস্টে রয়েছে, অত কিছু রয়েছে, মানুষটা এত কিছু জানে, কিন্তু একটু অহংকার নেই, কত সুন্দরভাবে মানুষের সাথে মেশে, কত নম্রভাবে চলে। এ বিষয়ে বাইবেলেও একটা উদাহরণ দেওয়া রয়েছে যে একটা নিমন্ত্রণ বাড়িতে, হয়তো আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, একটা নিমন্ত্রণ বাড়িতে আমি গেলাম, গিয়ে সেখানে আমি সবার সামনে যে জায়গা, সেই সবার সামনে যে সিট, সেখানে গিয়ে বসলাম। হয়তো সেই নিমন্ত্রণ বাড়িতে আমার থেকেও আরও সম্মানিত ব্যক্তিকে নিমন্ত্রণ করা হয়েছে। হয়তো সেই ব্যক্তি যখন আসলো তখন হয়তো আমাকে বলল যে তুমি এই চেয়ারটা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তুমি পিছনে বসো কিংবা তুমি নিচে বসো, তখন কিন্তু আমাকে সেখানে নত হতে হবে। কিন্তু আমি যদি সেই নিমন্ত্রণ বাড়িতে গিয়ে সবার সামনের চেয়ারে না বসে একদম পিছনে বসি কিংবা একদম নিচে বসি, তাহলে দেখা গেল যে যে আমাকে নিমন্ত্রণ করেছে সে হয়তো আমাকে পিছন থেকে তুলে নিয়ে বলল যে তুমি সামনে আসো, সামনে এই চেয়ারটাতে বসো, বা তুমি নিচে না বসে তুমি এই উপরে বসো। তাহলে তখন কিন্তু সেখানে আমাকে সম্মানিত করা হলো।
তাহলে আমরা এতক্ষণ কথা বললাম বাইবেল থেকে নেওয়া প্রথম পয়েন্টটা ছিল যে আমরা মানুষের কাছ থেকে যেমন ব্যবহার আশা করব ঠিক সেই রকম ব্যবহার যেন আমরাও করি। এবং তারপর আমরা দেখলাম যে যে নিজেকে সম্মানিত করতে চায় তাকে নত করা হবে এবং যে নিজেকে নত করে তাকে সম্মানিত করা হবে। এরপর আমরা জানব বাইবেল থেকেই যে ক্ষমার বিষয়ে কি বলেছে বাইবেলে। আমরা অন্যের বেলায় ভীষণ শক্ত, না আমি তাকে কিছুতেই ক্ষমা করব না। ওই যে আমাদের ইগো, অহংকার আর জেদ, জেদের কারণে আমরা ভাবি যদি আমি তাকে ক্ষমা করি তার কাছে নিজেকে ছোট দেখাবে, তার কাছে আমি ছোট হয়ে যাব। উদাহরণ দিচ্ছি, ধরো কারো হাত থেকে হঠাৎ করে একটা গ্লাস ভেঙে গেল, তখন আমরা বলি না তার ক্ষমা নেই, তার ক্ষমা হবে না, সে হয়তো অজান্তে করে ফেলেছে, তাও তার ক্ষমা নেই। এটা একটা ছোট্ট সিম্পল উদাহরণ দিলাম, কিন্তু এরকম আরও অনেক বহু ঘটনা ঘটে। অনেক সময় নিজের অজান্তে কিন্তু ভুল হয়ে যায়, কিন্তু তাও আমরা ক্ষমা করি না। আমরা চাইলেই কিন্তু মানুষকে ক্ষমা করে সুযোগ দিতে পারি, কিন্তু তা আমরা করি না। সেই ইগো, জেদ নিয়ে দিনের পর দিন বসে থাকি, মানুষের সাথে অনেক সম্পর্ক এইভাবেই আমরা নষ্ট করি, কিন্তু ক্ষমা করি না। কিন্তু বাইবেল আমাদের কি শিক্ষা দেয়? মথি ছয় অধ্যায় পনেরো পদে বলছে, কিন্তু তোমরা যদি অন্যদের ক্ষমা না করো তবে তোমাদের স্বর্গের পিতা তোমাদের অপরাধ ক্ষমা করবেন না। বোঝা গেল, আজ যে ভুলের কারণে আমি অন্যকে ক্ষমা করছি না, হতে পারে কাল সেই ভুল আমিও করতে পারি, কিংবা অন্য কোনো ভুলও তো হতে পারে, অন্য কোনো ভুলও আমি করতে পারি, তখন কি আমি ক্ষমা পাবো আজ যদি আমি ক্ষমা না করি? আর যেখানে স্বয়ং ঈশ্বর আমাদের সব রকম অপরাধ ক্ষমা করেন, সেখানে আমরা মানুষ হয়ে ক্ষমা করতে পারি না কেন? তাই বাইবেলে পরিষ্কার লেখা রয়েছে, কিন্তু তোমরা যদি অন্যদের ক্ষমা না করো তবে তোমাদের স্বর্গের পিতাও তোমাদের অপরাধ ক্ষমা করবেন না। আমরা যদি অন্যকে ক্ষমা না করি আমরাও ক্ষমা পাব না। তাই আমরা প্রত্যেকে প্রত্যেককে ক্ষমা করব, আমরা সবাইকে ক্ষমা করব নিজের স্বার্থে। কেন ক্ষমা করব? যাতে আমরাও ক্ষমা পাই, যাতে আমরাও ঈশ্বরের কাছে আমাদের সব অপরাধের ক্ষমা হয়, সেই জন্য বা সেই কারণে আমরাও ক্ষমা করব অন্যকে। এবং আমরা আজকের একদম শেষ পয়েন্টে চলে এসেছি। শেষ পয়েন্টটা হলো আমরা অন্যের দোষ খুঁজি, অন্যের বিচার করি। এই বিষয়ে বাইবেলে কী লেখা রয়েছে চলুন আমরা দেখে নেব। রোমিও দুই অধ্যায় এক পদে লেখা রয়েছে, যদি মনে করো যে তুমি অন্যদের বিচার করতে পারো তাহলে ভুল করছো, কারণ তুমিও দোষী, তুমি অপরের বিচার করো, কিন্তু তুমিও সেই একই রকম মন্দ কাজ করো। কাজেই তুমি যখন অন্যের বিচার করো তখন নিজেকেই দোষী সাব্যস্ত করো। এরপর মথি সাত অধ্যায় এক থেকে দুই পদে বলছে, পরের বিচার করো না, তাহলে তোমার বিচারও কেউ করবে না, কারণ যেভাবে তোমরা অন্যের বিচার করো সেইভাবে তোমাদেরও বিচার করা হবে।
আর যেভাবে তুমি মাপবে সেইভাবে তোমার জন্যও মাপা হবে। আমরা অনেক সময় অন্যের বিচার করি, আমরা অনেক সময় অন্যকে নিয়ে কথা বলি যে ও ভুল, ও ঠিক নয়, ও এটা কেন করলো। ধরুন আমি কারো সম্পর্কে বলছি যে ওই মানুষটা জানো, ওই মানুষটা না মানুষের নিন্দা করে বেড়ায়, সারাক্ষণ মানুষকে খারাপ বলে। এই যে এখানে আমি যে অন্যের বিচার করতে গেলাম, এটাও তো এক ধরনের নিন্দা করা। আমি অন্যের সম্পর্কে বলছি, এটাও তো এক ধরনের নিন্দা করা। তাই এখানে বলেছেন যে যদি মনে করো যে তুমি অন্যদের বিচার করতে পারো, তাহলে তুমি ভুল করছো, কারণ তুমিও দোষী। এই যে আমি অন্যের কথা বলতে গিয়ে আরেকজনকে আরেকজনের নামে যে নিন্দা করলাম, আরেকজনের নামে যে বললাম, এতে তো আমিও দোষী। অন্যের বিচার করছি, কিন্তু সেই একই কাজ তো আমিও করছি। যে অন্যের নিন্দা করে বেড়ায় তার নামে আমি বলছি, আমিও তো নিন্দা করছি। তাই এখানে বলছে, কাজেই তুমি যখন অন্যের বিচার করো তখন নিজেকেই দোষী সাব্যস্ত করো। সেই জন্য আমি যদি অন্যের বিচার করি তাহলে আমারও বিচার কেউ না কেউ করবে, যে আমি অন্যের সম্পর্কে এসে অন্য আরেকজনকে বলছি। তাই এখানে বলছে পরের বিচার করো না, তাহলে তোমার বিচারও কেউ করবে না। কারণ যেভাবে তোমরা অন্যের বিচার করো সেইভাবে তোমাদেরও বিচার করা হবে। আরও একটা ছোট্ট এক্সাম্পল দিই। ধরো আমি সিগারেট খাচ্ছি, আমি সিগারেট খাচ্ছি এবং আমি আমার ছেলেকে বলছি, যেহেতু সে ছোট, যেহেতু সে আমার সন্তান, যেহেতু আমি তাকে শাসন করতে পারি, আমি তার বিচার করতে পারি, তাই আমি আমার ছেলেকে বলছি যে তুমি সিগারেট খাবে না, তুমি কেন সিগারেট খাচ্ছ, সিগারেট তো ভালো না। এইভাবে আমার ছেলের বিচার করছি, অথচ আমি নিজেই কিন্তু সিগারেট খাচ্ছি। তাহলে এখানে দেখো আমি নিজেই দোষ করছি, আমি আবার অন্যের দোষ নিয়ে বিচার করতে যাচ্ছি। তাহলে আমি যদি অন্যের বিচার করি তাহলে আমার বিচারও কেউ না কেউ তো করবে। আমরা যদি অন্যের বিচার করি তাহলে ঈশ্বর আমাদের বিচার করবেন। দেখি রোমিও দুই অধ্যায় দুই থেকে তিন পদে বলছে, যারা মন্দ কাজ করে ঈশ্বর তাদের বিচার করেন, আর তার বিচার ন্যায়সম্মত। তুমি তাদের বিচার করে থাকো, কিন্তু তুমি নিজেও তাদের মতো সেই সব মন্দ কাজ করো। তাই এই কথা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে ঈশ্বর তোমার বিচার করবেন। সেই জন্য আমরা সাবধানভাবে চলব। অন্যের বিচার করার আগে, অন্যের দোষ গুণ বিচার করার আগে আমরা নিজেই নিজের দিকে আগে দেখব। আমরা নিজেকে আগে নিজে দেখব যে আমি ঠিক আছি তো, আমি ঠিক জায়গায় আছি তো। এ কথা বলতে বলতে আমার একটা উদাহরণ মনে পড়ে গেল। একবার একটা মেয়ে জানলার পাশে বসে দেখছিল যে একটা বাচ্চা স্কুলে যাচ্ছে, তার ড্রেসটা যে স্কুল ইউনিফর্ম সেটা দেখছে সে ভীষণ নোংরা, ভীষণ ময়লা। তো সেটা দেখে সেই মেয়েটা তার মাকে চিৎকার করে বলছে, মা দেখো না ওই বাচ্চাটা যে স্কুলে যাচ্ছে, দেখো ওর জামাটা কি নোংরা, ওর ড্রেসটা কি নোংরা, ওর মা কি ওর জামাটা পরিষ্কার করে দেয় না, কি নোংরা।
সেই মেয়েটি তার মাকে এইভাবে বলে এবং তার মা ওখান থেকে চলে যায়। এবং পরের দিন সেই একই সময় যখন সেই বাচ্চাটা স্কুলে যাচ্ছিল, তখন হঠাৎ করে মেয়েটা দেখলো যে সেই বাচ্চাটার জামাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে চকচকে। তখন সেই মেয়েটি তার মাকে চিৎকার করে আবার ডাকছিল, মা মা দেখো দেখো, আসো দেখো, কালকে যে আমি বলছিলাম না ওই বাচ্চাটা আজকে স্কুলে যাচ্ছে, দেখো ওর জামাটা কি পরিষ্কার, আজকে ওর মা মনে হয় জামাটা কেচে দিয়েছে। তখন ওই মেয়েটির মা তাকে বলছিল যে শোনো, আসলে ওই বাচ্চাটার জামাটা কিন্তু নোংরা ছিল না, কালকে যে তুমি দেখেছিলে না, ওর জামাটা কিন্তু পরিষ্কারই ছিল। আসলে তুমি যেই জানলাটা দিয়ে দেখছিলে, সেই যে জানলার কাচ, সেই জানলার কাচটা অনেক নোংরা ছিল, আর আমি সেই জানলার কাচটা আজকে পরিষ্কার করে দিয়েছি, তাই তুমি সেই বাচ্চাটার ড্রেসটা আজকে পরিষ্কার দেখতে পাচ্ছ। তাহলে এই উদাহরণ থেকে আমরা একটা জিনিস শিখতে পারি যে আমরা অন্যকে দোষ দিই, মানে সেই মেয়েটি কিন্তু তার মাকে দোষ দিচ্ছিল যে বাচ্চাটার মা কি তার জামাটা কেচে দেয় না। আসলে কিন্তু দোষটা সেই বাচ্চাটার মায়ের নয়, আসলে যে জানলাটা দিয়ে দেখছিল সেই জানলার কাচটাই নোংরা ছিল। সেই জন্য আমরা অন্যকে দোষ দেওয়ার আগে, অন্যকে খারাপ বলার আগে আমরা আগে নিজেকে দেখব, আগে নিজেকে ঠিকমতো পরীক্ষা করব যে আমি কোন জায়গায় রয়েছি, আমি নিজে ঠিক তো যে অন্যের বিচার করছি, অন্যকে আমরা দোষ দিচ্ছি। যেমনটি এর আগের উদাহরণে আমি বললাম যে আমি নিজে সিগারেট খাচ্ছি, অথচ আমার সন্তানকে বলছি যে তুমি কেন সিগারেট খাচ্ছ, তুমি কেন সিগারেট খাবে। যে মেয়েটি জানলা দিয়ে দেখছিল তাকে যখন তার মা বলল যে আসলে কাজটা নোংরা ছিল, তখন কিন্তু মেয়েটার কাছে স্পষ্ট হয়ে গেল ব্যাপারটা আসলে কি। তো এই নিয়েও বাইবেলে আরও একটা আমরা বচন দেখব, ইফিসীয় পাঁচ অধ্যায় তেরো থেকে চোদ্দ পদ। ওই সব বিষয় যে কত মন্দ, যখন তা আমরা দেখিয়ে দিই তখন সেই আলোই সব কিছু প্রকাশ করে। যখন সব কিছু সহজেই দেখা যায় তখন সেসব আলোর মতো স্পষ্ট হয়ে যায়। কি বলছে? ওই সব বিষয় যে কত মন্দ, মানে সেই সব বিষয়গুলো যে কত মন্দ, যে আমি নিজেই খারাপ করছি আবার অন্যকে আমি বলছি যে সে খারাপ করছে, সেই সব বিষয়গুলো যে কত মন্দ তা আমরা দেখিয়ে দিই যখন সেই আলোয় সব কিছু প্রকাশ পায়। যখন সেই আমরা অন্যকে খারাপ বলার আগে আমরা যখন নিজেকে দেখিয়ে দিই যে এটা তো আমি নিজেই খারাপ করছি, আবার অন্যকে কেন খারাপ বলছি, তখন কিন্তু আমাদের চোখ খোলে। তখন বলছে যে সেই আলোয় সব কিছু প্রকাশ পায়, তখন আমরা পরিষ্কার দেখতে পাই, বুঝতে পাই যে আমাদের নিজের মধ্যেই দোষ রয়েছে। যেমন জানলার কাচটাই নোংরা ছিল, বাচ্চাটার ড্রেসটা কিন্তু নোংরা ছিল না। আর যখন আমরা নিজেদের ভুলগুলো, নিজেদের দোষগুলো দেখতে পাই, বুঝতে পাই, তখন বলছে কি, যখন সব কিছু সহজেই দেখা যায় তখন সে সব আলোর মতো স্পষ্ট হয়ে যায়।